কোটেশন বিশ্লেষণ। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভোলে না। শিরোনাম, দেহের ক্ষত শুকায়, মনের ক্ষত নয়। সাবহেডিং, শারীরিক যন্ত্রণার চেয়ে অপমানের দহন বেশি দীর্ঘস্থায়ী। মূল ব্যাখ্যা। উক্তিটি মানুষের দুটি ভিন্নধর্মী কষ্টের তুলনা করে, একটি শারীরিক এবং অন্যটি মানসিক। শারীরিক যন্ত্রণা, যেমন কেটে যাওয়া বা আঘাত পাওয়া, সময়ের সাথে সাথে সেরে ওঠে। চিকিৎসা এবং শরীরের স্বাভাবিক নিরাময় প্রক্রিয়ায় এর চিহ্ন মিলিয়ে যায়। কিন্তু অপমান হল একটি মানসিক আঘাত যা ব্যক্তির আত্মসম্মান, অহংকার এবং পরিচয়ের ওপর সরাসরি আক্রমণ করে। শারীরিক কষ্ট একটি বস্তুগত অভিজ্ঞতা যা একটি নির্দিষ্ট স্থানে এবং নির্দিষ্ট সময়ের জন্য সীমাবদ্ধ। কিন্তু অপমান একটি বিমূর্ত ধারণা যা স্মৃতির সঙ্গে জড়িয়ে থাকে। যখনই সেই ঘটনার কথা মনে পড়ে, অপমানের অনুভূতি নতুন করে জেগে ওঠে। এর কারণ হল, অপমান কেবল একটি ঘটনা নয়, এটি ব্যক্তির সামাজিক অবস্থান, যোগ্যতা বা ব্যক্তিত্ব নিয়ে একটি নেতিবাচক মন্তব্য যা তার আত্মবিশ্বাসে চিরস্থায়ী দাগ ফেলে দিতে পারে। মনোবিজ্ঞানের দৃষ্টিতে মানসিক আঘাত বা অপমান মস্তিষ্কের সেই অংশকে প্রভাবিত করে যা আমাদের আবেগ এবং স্মৃতি নিয়ন্ত্রণ করে। এই কারণে শারীরিক কষ্টের স্মৃতি সময়ের সাথে আবঝা হয়ে গেলেও অপমানের স্মৃতি উজ্জ্বল থেকে যায় এবং বারবার মানসিক কষ্টের কারণ হয়। সহজ ব্যাখ্যা। সহজ কথায়, হাতে বা পায়ে আঘাত লাগলে কিছুদিন পর আমরা ব্যথাটা ভুলে যাই, কারণ ক্ষতটা শুকিয়ে যায়। কিন্তু কেউ যদি সবার সামনে অপমান করে, সেই কথাটা মনে গেঁথে থাকে। যখনই সেই ঘটনা মনে পড়ে, মনে হয় যেন অপমানটা আবার নতুন করে হচ্ছে। শারীরিক আঘাতের চেয়ে মনের আঘাত এ কারণেই বেশি কষ্টদায়ক এবং সহজে ভোলার নয়। শারীরিক আঘাতের নিরাময় হয়, কিন্তু অপমান আত্মমর্যাদায় যে ক্ষত তৈরি করে তা সহজে শুকায় না। বাস্তব উদাহরণ। ধরা যাক, ছোটবেলায় খেলতে গিয়ে রাজুর পা ভেঙে গিয়েছিল। সে কিছুদিন ভুগেছে, কিন্তু সঠিক চিকিৎসার পর পুরোপুরি সুস্থ হয়ে যায়। এখন বড় হয়ে তার সেই কষ্টের কথা তেমন মনে নেই, বড়জোর পায়ের দাগটা দেখলে ঘটনাটা মনে পড়ে। অন্যদিকে স্কুলে একবার একজন শিক্ষক সব ছাত্রছাত্রীর সামনে রাজুকে অপপদার্থ বলে অপমান করেছিলেন। সেই ঘটনাটি রাজুর মনে এতটাই গভীর ছাপ ফেলে যে সে আজও সেই দিনের কথা ভুলতে পারেনি। কোনো নতুন কাজ শুরু করতে গেলেই তার সেই অপমানের কথা মনে পড়ে এবং আত্মবিশ্বাসের অভাব বোধ করে। বড় হওয়ার পরেও সেই ঘটনাটি তার মনে এক ধরনের হীনমন্যতা তৈরি করেছে। এই দুটি ঘটনা থেকে বোঝা যায়, শারীরিক যন্ত্রণা সাময়িক, কিন্তু মানসিক অপমানের প্রভাব হতে পারে দীর্ঘস্থায়ী ও সুদূরপ্রসারী।
সাতটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। প্রশ্ন, কেন মানসিক অপমান শারীরিক কষ্টের চেয়ে বেশি দীর্ঘস্থায়ী হয়? উত্তর, কারণ শারীরিক কষ্টের একটি নির্দিষ্ট সময় এবং নিরাময় প্রক্রিয়া আছে, কিন্তু অপমান আমাদের স্মৃতি ও আত্মমর্যাদায় আঘাত করে, যা বারবার মনে পড়ে এবং নতুন করে কষ্ট দেয়। অপমান আত্মসম্মান বা পরিচয়ের ওপর দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব ফেলে। প্রশ্ন, অপমান কি মস্তিষ্কে কোনো প্রভাব ফেলে? উত্তর, হ্যাঁ, গবেষণা অনুযায়ী মানসিক এবং শারীরিক যন্ত্রণা মস্তিষ্কের একই অংশে অনুভূত হয়। অপমান বা মানসিক চাপ মস্তিষ্কের স্বাভাবিক কার্যক্রমে বাধা সৃষ্টি করে এবং স্মৃতিতে গভীরভাবে গেঁথে যায়, যা দীর্ঘমেয়াদী মানসিক সমস্যার কারণ হতে পারে। প্রশ্ন, অপমানের অনুভূতি থেকে বেরিয়ে আসার উপায় কি? উত্তর, আত্মসম্মান বোধ বাড়ানো, ইতিবাচক মানুষের সঙ্গে মেশা, নিজের দুর্বলতাগুলোকে মেনে নিয়ে কাজ করা এবং প্রয়োজনে বিশেষজ্ঞ বা মনোবিদের সাহায্য নেওয়া জরুরি। অপমানকারীকে ক্ষমা করার মাধ্যমেও মানসিক শান্তি পাওয়া সম্ভব, যদিও তা কঠিন। প্রশ্ন, বারবার অপমানের কথা মনে পড়লে কি করব? উত্তর, যখনই অপমানের কথা মনে পড়বে তখন নিজের মনোযোগ অন্য কোনো ইতিবাচক বা সৃষ্টিশীল কাজে সরিয়ে নেওয়ার চেষ্টা করুন। নিজের সাফল্য বা ভালো গুণগুলোর কথা ভাবুন। এটি ধীরে ধীরে অপমানের স্থিতিকে দুর্বল করে দেবে। প্রশ্ন, অপমান এবং গঠনমূলক সমালোচনার মধ্যে পার্থক্য কী? উত্তর, অপমান করা হয় কাউকে ছোট করার বা আঘাত দেওয়ার উদ্দেশ্যে। অন্যদিকে গঠনমূলক সমালোচনার উদ্দেশ্য হল কারোর ভুল ধরিয়ে দিয়ে তাকে বেহতর হতে সাহায্য করা। সমালোচনার ভাষা হয় গঠনমূলক এবং শ্রদ্ধাশীল। প্রশ্ন, শিশুরা কি বড়দের মতোই অপমানিত বোধ করে? উত্তর, শিশুরা আরও বেশি গভীরভাবে অপমানিত বোধ করে, কারণ তাদের আত্মপরিচয় এবং আত্মবিশ্বাস তখনও তৈরি হতে থাকে। শৈশবের অপমান তাদের ব্যক্তিত্বের ওপর দীর্ঘস্থায়ী ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। প্রশ্ন, অপমান কি শারীরিক অসুস্থতার কারণ হতে পারে? হ্যাঁ, দীর্ঘস্থায়ী মানসিক চাপ, উদ্বেগ এবং হতাশা থেকে বিভিন্ন শারীরিক সমস্যা, যেমন মাথা ব্যথা, হজমের সমস্যা, উচ্চ রক্তচাপ এবং হৃদরোগের ঝুঁকি বাড়তে পারে। উপসংহার, শারীরিক আঘাতের মতো মানসিক আঘাতও নিরাময় সম্ভব, যদি আমরা নিজের ভেতরে ইতিবাচক পরিবর্তন আনি। অপমান ভুলে যাওয়া কঠিন, কিন্তু সেই অপমান আমাদের আরও শক্তিশালী, আরও সহানুভূতিশীল মানুষ করে তুলতে পারে, যদি আমরা তা থেকে শিক্ষা নিতে শিখি।